এটা কোন ধরনের তাণ্ডব, এটা কোন ধরনের আন্দোলন?
যে আমার এমপি পদ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে, অন্তত তাদের আত্মার শান্তির জন্য মানুষগুলো যদি আমরা সরাই দেই। আমার কাছে মুখ্য উদ্দেশ্য থেকে শান্তি ফিরাইয়া নিয়ে আসা।
মানুষের মন থেকে এই সরকার চির বিদায় ঘটে গেছে।
এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়।
ব্যারিস্টার সুমনের পদত্যাগে দেশ শান্তি হলে ব্যারিস্টার সুমন এমপি পদ থেকে পদত্যাগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, নেটিজনরা বলতেছেন ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের দালাল, কেননা ব্যারিস্টার সুমন ছাত্রছাত্রীদের পক্ষে কথা বলেন না। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন সেই ব্যারিস্টার সুমনের ভিডিওটি আগে দেখে আসি। ব্যারিস্টার সুমন পদত্যাগ নিয়ে কি কি বলতেছেন।
ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম। না, ছাত্রদের পক্ষে বললাম, আমি যদি বলি ছাত্রদের পক্ষে এটাক এটাক করো, এখন সবকিছু ভেঙে চুরে দাও, এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুকে আপনি কি দেখতেন যে আগামী প্রধানমন্ত্রী হতে হওয়ার যোগ্যতা আছে ব্যারিস্টার সুমন। আমার এমপি পদ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে বা দেশের মানুষের উন্নতি হবে। যে কোনো পদের জন্য আমি কোনো পক্ষ অবস্থান নেওয়া বা না নেওয়ার বিষয়টা না, আমার কাছে মুখ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে শান্তি ফিরাইয়া নিয়ে আসা। এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কতটা জলাঞ্জলি দিতে পারি, কতটা ছাড়তে পারি, এটার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। ধরেন আমি বললাম যে ভাই আমি সবই চাই, কিন্তু আমার এমপি পদটা কোনোভাবে ছাড়বো না আমি। যদি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করবো না, মনে অবশ্যই হবে। দেখেন এই
আসলে আঘাত পায় তো সাধারণ ছাত্রছাত্রী, আর যারা এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের একটা জিঘাংসা বা চরিত্র, সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ড চালায়, তারা তো তাদেরটা করে।
পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে রাজি আছি।
ভাই, অনেকের প্রশ্ন, আপনি কেন ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে কথা বলছেন?
আমি এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি তো সবসময় ছাত্রছাত্রীদের পক্ষে, কারণ এরা কোটা সংস্কার চাইছে, আমিও চাইছি, এরা বিচার চাইতেছে, বিচারও চাইতেছে। এখন এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়। তারা এমন সব কথাবার্তা বলতেছে, বকাঝকা করতেছে ফেসবুকের মধ্যে। এখন আমার নেতা হচ্ছে শেখ হাসিনা, আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে। এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা, এখন আপনি যখন আমার নেতারে আপনি গালাগালি করবেন তখন আমি আপনার সাথে আর কত দূর যাব? এখন আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন, আটকে আটকে রাখতে পারবেন না। এটা একদম প্লেইন একটা ল। কিন্তু এক্সেপশন আছে। কখন আপনি, যেমন আমাকে যখন লাইফ থ্রেট দেওয়া হয়েছিল, আমি যখন এই দুই দুই সপ্তাহ আগে আপনারা জানেন, এই সময় আমারে বলা হয়েছে যে আপনি বাসা থেকে
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন তার মানে এতদিন শিক্ষার্থীর পক্ষে ছিলেন, কিন্তু এখন শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর পদত্যাগ চাওয়ার কারণে শিক্ষার্থীর পেছনে আর ব্যারিস্টার সুমন নেই। সম্মানিত ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখলে আমরা আসল তথ্য জানতে পারবো। তো চলুন শেষ পর্যন্ত দেখি।
বের হবেন না। তো এই যে বের হবেন না, এটা কিন্তু আমাকে থ্রেট না, তারা কিন্তু আমাকে আটক করে রাখে নাই, আমার সিকিউরিটির জন্যই বলছে যে আপনাকে এখন আর বের হইতে দেওয়া হবে না, আপনি আসবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এদের যদি দেখতে হবে যে এরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এদেরকে ওইটার ভিতরে নিয়ে মারামারি করা হয়েছে কিনা, বা তাদেরকে যে বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্যের সাথে আপনি একমত কিনা। তবে তারা আসছে এখন, তারা আইসা যদি তারা বলে যে না আমাদের উপর নির্যাতন হয়েছে আমাদের, তাহলে তো বিচারের মুখোমুখি হইতে হবে যারা নিয়ে গেছিলেন। তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে, ছাত্ররা ধরেন আমার পতন চায়, যে আমি এখন আমি কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি যদি নৈতিকভাবে, আমি তো কোনো খারাপ কিছু করি নাই যে আপনি আমার পতন চাইবেন। কারণ আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায়, ছাত্ররা তো এখন কোমলমতি, এদেরকে যে কোনো কিছু বুঝাইলেই বোঝানো যাচ্ছে। তো এই কারণে আমি তো একটা বিবেক আছে, আর আমি তো একটা মেম্বার অফ পার্লামেন্ট, আমি সাত লাখ মানুষের নেতা, আমি তো আর ধরেন কোনো এরকম ইউটিউবার না যে ধরেন যারা সবাই না যে জনসমর্থন পাওয়ার জন্য বা পপুলারিটি পাওয়ার জন্য আমি লাফায় পড়বো। ধরেন আমার তো কিছুই করা লাগতো না, আমার জনপ্রিয়তা ধরে রাখার জন্য আমি যদি স্বার্থপর হইতাম, ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম। ধরেন ছাত্রদের পক্ষে বললাম, আমি যদি বলি ছাত্রদের পক্ষে এটাক এটাক করো এখন সবকিছু ভেঙে চুরে দাও, এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুকে আপনি কি দেখতেন যে আগামী প্রধানমন্ত্রী হতে
সেটা তো কখনো হতে পারে না, কারণ আমি তো সব কিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে। আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে, সেই কাজটুকু সম্পূর্ণ না হলে আল্লাহই আমাকে রক্ষা করবে। আবার সেই সাহস নিয়ে তো আমি কাজ করে গেছি, যে ওই রকম গ্রেনেড হামলা।
হওয়ার যোগ্যতা আছে ব্যারিস্টার সুমনের, বা ব্যারিস্টার সুমন মানবতাবাদী নেতা। আমার তো বেশি কিছু বলা লাগে না, একটা অ্যাটাক করে একটা সাউন্ড করলেই তো নেতা হয়ে যায়, মানে সব ছাত্রদের মনে ঢুকে যাওয়া যায়। অনেক অনেক সেলিব্রিটি দেখবেন আপনি উনিশ দিন পরে ইজ্জত বাঁচানোর জন্য আইসা বলতেছে যে না এটা ঠিক না, এই না সেই না। এগুলা যারা আসছে আপনি বেশিরভাগ লোকই দেখবেন নিজের কোন রকম স্কিন বাঁচানোর জন্য আসছে। অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস। আর শুধু আন্দোলন কমলেও তো হবে না, এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। যাদের মনে কষ্ট পাইছে এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভালো করে জানেন, যদি শিক্ষার্থীর পেছনে ব্যারিস্টার সুমন বক্তব্য দেন এবং শিক্ষার্থীর পেছনে থাকেন তাহলে ব্যারিস্টার সুমন ভালো একজন নেতা হয়ে যাবেন। কিন্তু শিক্ষার্থীর পক্ষ হয়ে যদি ব্যারিস্টার সুমন কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, হ্যাঁ, তখন যদি ব্যারিস্টার সুমন কোনোভাবেই ভালো একজন নেতা না হতে পারে তখন কিন্তু খুবই সমস্যা। তাই ব্যারিস্টার সুমন ভালো করেই জানেন শিক্ষার্থীর বিষয়ে ভালো কোনো বক্তব্য দেয়া যাবে না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলা লাগবে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
একটা লম্বা পথ পাড়ি দিতে হবে।
এখন যারা মাঠে আন্দোলন করছে তারা বলছে যে সাধারণ শিক্ষার্থীদেরকে।
তুলে নেওয়া বিভিন্ন জায়গা থেকে, এই কারণেই তারা আন্দোলন করছে, তাদের মুক্তির আন্দোলন। এই এই
সবই তো একই আন্দোলনের মধ্যে। মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয়, কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে, রিস্কের কারণে।
যারা সহিংসতা করেছে তাদেরকে ধরে নেওয়া হচ্ছে, ছাত্র পরিচয় দিলেই ধরে নেওয়া হচ্ছে।
এখন সহিংসতা করেনি, সহিংসতা করেনি বা করছে, এটা তো ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, এটা একমাত্র তদন্ততেই জানা যায়। আপনার কাছে সবাই, আমার কাছে মামলায় যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা, যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে। এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট, আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব।
পুলিশের আচরণ আরো নমনীয় হওয়া উচিত।
নমনীয় অবশ্যই।
জনগণই দিচ্ছে। এমনভাবে পোড়ানো, সেই গাজায় যেভাবে হাসপাতালে বোমা হামলা করে ধ্বংস করা, যেভাবে শিশু হত্যা করা, মানুষ হত্যা করা, ঠিক সেই একই ঘটনা যেন এখানে ঘটানো হচ্ছে। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের। আজকে আমি জানি জাতির পিতা আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ নিয়েই দেশটাকে গড়ে তুলেছিলাম, কিন্তু সেগুলি আজকে ধ্বংসস্তূপে পরিণত করে এমনকি মানুষের জীবন কেড়ে নিয়েছে। এদের বিচার একদিন হবে। এই জন্য আমি আন্তর্জাতিকভাবেই চাই যেটাকে তদন্ত হোক এবং সুষ্ঠু বিচার হোক, কারণ বারবার আমাদের উপরেই তো হামলা হয়, আমাদেরই তো লাশ পড়ে। কাজে জঙ্গিবাদ, সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যে ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো শুনতে পারলেন এবং প্রধানমন্ত্রী বলতেছেন এর মূল রহস্য এবং এর মাথা হচ্ছে বিএনপি। বিএনপির যে বড় নেতাগুলো রয়েছে, এই বড় নেতাদেরকে কিন্তু বর্তমান তারা ধরে নিয়ে যায় রিমান্ডে নিয়েছে। এবং ব্যারিস্টার সুমনের বক্তব্যে আপনারা কি কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমনকে নিয়ে বর্তমান সময়ে নেটিজনরা মন্তব্য করতেছেন ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের দালাল এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চামচা। এই কথা বলার কারণে ব্যারিস্টার সুমনের কানে অবশ্যই গিয়েছেন। ব্যারিস্টার সুমন এর আগে কখনো শিক্ষার্থীর বিষয়ে কোনো রকম কোনো বক্তব্য দেননি, কিন্তু আজকে তিনি বক্তব্য দিচ্ছেন যে দেশের শান্তির জন্য ছাত্রছাত্রীরা যদি চায় তাহলে ব্যারিস্টার সুমন পদত্যাগ করবেন এমপি থেকে।
সে নিজ ইচ্ছায় ব্যারিস্টার সুমন পদত্যাগ করবেন। ব্যারিস্টার সুমন নিজেই বললেন, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন ব্যারিস্টার সুমন কি কি বক্তব্য দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন যখন যে পাশে বৃষ্টি আসে ঠিক সেই পাশেই ছাতা ধরে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।